স্বাগতম অরোরা অ্যাভিনিউ চ্যানেলের নতুন অডিও বুক পড়বে আমি সুস্মিতা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা সাহিত্যের এক অনন্য রত্ন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রামকানাইয়ের নির্বুদ্ধিতা এই গল্পে ঠাকুরের অনন্য ব্যাঙ্গুরস আমাদের মজার একটি চরিত্র রামকানাইয়ের নির্বুদ্ধিতার মাধ্যমে সমাজের বাস্তবতা ও হাস্যরসের মিশ্রণে তৈরি এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে রামকানাই যিনি নির্বুদ্ধিতার জন্য বিখ্যাত আসলে আমাদের জীবন ও সমাজের বিভিন্ন দিককে ব্যাখ্যা করার এক আশ্চর্য আয় না এই অডিও বুকে আমরা আপনাদের নিয়ে যাবো রামকানাইয়ের জীবনের বিভিন্ন মজার মোড়ে যেখানে প্রতিটি বাক্যের মধ্যে লুকিয়ে আছে হাসি ও উপলব্ধির মিশ্র অনুভূতি তাহলে চলুন শুনে নেওয়া যাক এই চমৎকার গল্পটি শুভ শ্রবণ যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তঃপুরে বসিয়া তাস খেলিতেছিলেন তাহারা বিশ্বনিন্দুক তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ছাল চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন ডাক পড়িল তখন স্তুপাকৃতি চর্বিত ডাটা এবং নিঃশেষিত অন্নপাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো পান্তাভাত যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না এদিকে ডাক্তার যখন জবাব দিয়া গেল তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর পার্শ্বে বসিয়া ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো গুরুচরণ ক্ষীণস্বরে বলিলেন আমি বলি তুমি লিখিয়াল রামকানায় কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বড়দাস সুন্দরীকে দান করিলাম রামকানায় লিখিলেন কিন্তু লিখিতে তাহার কলম সরিতে ছিল না তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশায়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও দুই ভাইয়ে পৃথগণ্য ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভর্ষ নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই কিন্তু তথাপি রামকানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন তাহা কতকগুলা কম্পিত বক্ররেখা কি তাহার নাম বুঝা দুঃসাধ্য পান্তা ভাত খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাক্রোধ হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগিলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়া কান্না কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে উইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া বিষম গোল বাঁধাইয়া দিল বলিল মরণকালে বুদ্ধি বুদ্ধিনাশ হয় এমন সোনার চাঁদ ভাইপো থাকিতে রামকানাই যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা যাইতে পারে কিন্তু তিনি থাকিতে পারিলেন না ছুটি আসিয়া বলিলেন বউ তোমার তো বুদ্ধিনাশের সময় হয় নাই তবে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও এখন ঠিক সময় নয় নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠামশায়ের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নি কে করে এবং শ্রাদ্ধশান্তি যদি করি তো আমার নাম নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে ডফ সাহেবের ছাত্র ছিল শাস্ত্র মতে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতে তার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে খ্রিস্টান বলিত সে জীব কাটিয়া বলিত রাম আমি যদি খ্রিস্টান হইতো গো খাই জীবিত অবস্থায় যাহার এই দশা সদ্যমিত অবস্থায় সে যে পিণ্ডনাশ আশঙ্কায় কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই কিন্তু উপস্থিত মতো ইহা ছাড়া আর কোনো প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন ইহলোকে থাকা যায় জ্যাঠামশাইয়ের বিষয় না পাইলেও কোনো ক্রমে পেট চলিয়া যায় কিন্তু জ্যাঠামশাই যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করিয়া পিণ্ড মেলে না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানাই বড়দাস সুন্দরীর নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরানি দাদাস তোমাকেই সমস্ত বিষয় দিয়া গিয়াছে এই তাহার উইল লোহার সিন্ধুকে যত্ন বিধবা তখন মুখে মুখে দীর্ঘপদ রচনা করিয়া উচ্চশ্বরে বিলাপ করিতেছিলেন দুই চারিজন দাসীও তাহার সহিত স্বর মিলাইয়া মধ্যে মধ্যে দুই চারিটা নূতন শব্দ যোজনাপূর্বক শোকসঙ্গীতে সমস্ত পল্লীর নিদ্রা দূর করিতেছিল মাঝে হইতে এই কাগজখণ্ড আসিয়া এক প্রকার লয়ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রহিল না ব্যাপারটা নিম্নলিখিত মতো অসংলগ্ন আকার ধারণ করিল ও গো আমার কি সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুর লেখাটা কার তোমার বুঝি ও গো তেমন যত্ন করে আমাকে আর কে দেখবে আমার দিকে কে মুখ তুলে চাইবে গো তোরা একটুকু থাম মেলা চেঁচাস নে কথাটা শুনতে দে ওগো আমি কেন আগে গেলুম না গো আমি কেন বেঁচে রইলুম রামকানাই মনে মনে নিশ্বাস ফেলিয়া বলিলেন সে আমাদের কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানাইকে লইয়া পড়িলেন বোঝাই গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলদ গারোয়ানের সহস্র গুতা খাইয়াও অনেকক্ষণ যেমন নিরূপায় নিশ্চলভাবে দাঁড়াইয়া থাকে রামকানাই তেমনই অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন অবশেষে কাতরস্বরে কহিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফোস করিয়া উঠিয়া বলিলেন না তুমি বড় ভালো মানুষ তুমি কিছু বোঝো না দাদা বললেন লেখো ভাই অমনি লিখে গেলেন তোমরা সবাই সমান তুমিও সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি মোলেই কোন বুড়ামুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে কিন্তু সেজন্যে ভেব না আমি শিগগির মরছি নে রূপে রামকানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয়ই জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণ উদ্দেশ্যে ইহার তিলপাত্র প্রতিবাদ করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয়ে অপরাধীর মতো চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফেলিয়াছেন যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার ভাবি দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মুড়িয়া বসিয়া আছেন এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই এ বিষয় আমিই পাইব কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা চাই তিনি থাকিলে সমস্ত ভণ্ডুল হইয়া যাইবে নবদ্বীপের বাবার বুদ্ধিশুদ্ধির প্রতি নবদ্বীপের মার কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তারও যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার তারায় এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্প দিনের মধ্যেই বরদাসুন্দরী সুন্দরী এবং নবদ্বীপচন্দ্র পরস্পরের নামে উইলজালের অভিযোগ করিয়া আদালতে গিয়া উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামে যে উইলখানি বাহির করিয়াছে তাহার নাম সহি দেখিলে গুরুচরণের হস্তাক্ষরে স্পষ্ট প্রমাণ হয় উইলের দু একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গিয়াছে বরদাসুন্দরীর সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সহি কারও বুঝিবার সাধ্য নাই তাহার গৃহপোষ্য একটি মামাতো ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরও সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাকিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশী হইতে ডাকিয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে যথাসময় আসিয়া উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসালাপ করিবারও চেষ্টা করিলেন জোর হস্তে সহাস্যে বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কী অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন নেও নেও আর রঙ্গ করতে হবে না এতদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন একদিনের তরে তো মনে পড়েনি ইত্যাদি এইরূপে উভয় পক্ষে অনেকক্ষণ ধরিয়া পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছিল নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের মুরগি বাপ বলিলেন রমণীর মুখে মধু হৃদয়ে যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত ইতিমধ্যে রামকানাই সহসা আদালত হইতে এক সাক্ষীর সপিনা পাইলেন অবাক হইয়া যখন তাহার মর্মগ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা আসিয়া কাঁদিয়া ভাসাইয়া দিলেন বলিলেন হার জ্বালানি ডাকিনি কেবল যে বাছা নবদ্বীপকে তাহার স্নেহশীল জ্যাঠার ন্যায্য উত্তরাধিকার হইতে বঞ্চিত করিতে চায় তাহা নহে আবার সোনার ছেলেকে জেলে পাঠাইবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রামকানাইয়ের স্থির হইয়া গেল উচ্চ বলিয়া উঠিলেন তোরা কি সর্বনাশ করিয়াছিস গৃহিণী ক্রমে নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপের দোষ হয়েছে কি সে তার জ্যাঠার বিষয় নেবে না অমনি এক কথায় ছেড়ে দেবে কোথা হইতে এক চক্ষু খাদিকা ভর্তার পরমায়ুহন্ত্রী অষ্টকুষ্ঠীর পুত্রী আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোন সৎকুল প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে এবং ডাকিনীর মন্ত্রগুণে কোনো এক মুরমতি জ্যেষ্ঠতাতের বুদ্ধিভ্রম হইয়া থাকে তবে সুবর্ণময় ভ্রাতৃষ্পুত্র সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে এমন কি অন্যায় কার্য হয় হতবুদ্ধি রামকানাই যখন দেখিলেন তাহার স্ত্রীপুত্র উভয় মিলিয়া কখনো বা তর্জন গর্জন কখনো বা অষ্ট করিতে লাগিলেন তখন ললাটে করাঘাত করিয়া চুপ করিয়া বসিয়া রইলেন আহার ত্যাগ করিলেন জল পর্যন্ত স্পর্শ করিলেন না এই রূপে দুদিন নীরবে অনাহারে কাটিয়া গেল মকদ্দমার দিন উপস্থিত হইল ইতিমধ্যে নবদ্বীপ বরদাসুন্দরীর মামাতো ভাইটিকে ভয় প্রলোভন দেখাইয়া এমনই বশ করিয়া লইয়াছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বরদাসুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার আয়োজন করিতেছে তখন রামকানাইকে ডাক পড়িল অনাহারে মৃতপ্রায় সুষ্কোষ্ঠ শুষ্কর্ষণ বৃদ্ধ কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্যমঞ্চের কাঠগড়া চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা করিয়া লইবার জন্য জেরা করিতে আরম্ভ করিলেন বহুদূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি ধীর বক্রগতিতে প্রসঙ্গের নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগিলেন তখন রামকানাই জজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা কহিবার সামর্থ্য নাই আমার যা বলিবার সংক্ষেপে বলিয়ালই আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালের সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্নী শ্রীমতী বড়দা সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদ্বীপচন্দ্র যে উইল দাখিল করিয়াছেন তাহা মিথ্যা এই বলিয়া রামকানায় কাঁপিতে কাঁপিতে মূর্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার সকৌতুকে পার্শ্ববর্তী অ্যাটর্নিকে বলিলেন বাইজ লোকটাকে কেমন ঠেসে ধরেছিলুম মামা তো ভাই ছুটিয়া গিয়া দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি করিয়াছিল আমার সাক্ষে মোকদ্দমা রক্ষা পায় দিদি বলিলেন বটে লোক কে চিনতে পারে আমি বুড়োকে ভালো বলে জানতুম কারারুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয়ই বৃদ্ধ ভয়ে এই কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়া বুদ্ধি ঠিক রাখতে পারেনি এমনতর আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজিলে মিলে না গৃহে ফিরিয়া আসিয়া রামকানাইয়ের কঠিন বিকার্যর উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বুধ সর্বকর্ম পণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বাক পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হইত কিন্তু তাহাদের নাম করিতে চাহি না